শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা? মেশিন লার্নিং নিয়ে এটাই প্রথম ভিডিও পোস্টিং। শুরুতেই ধারণা করছি এটা একটা এক বছরের কোর্স হবে। কোর্স ম্যাটেরিয়াল তৈরি হবে ডাইনামিকভাবে আপনাদের ফিডব্যাকের ভিত্তিতে। দরকার মতো পৃথিবীর সব ভালো ভালো কোর্স ম্যাটেরিয়াল নিয়েও আলাপ হবে এখানে। ধারণা করছি মেশিন লার্নিং নিয়ে একটা শেখানোর সহজ রাস্তা ক্র্যাক করে ফেলেছি। আমরা কি জানতে পারি কেনই বা মেশিন লার্নিং? এটা তো আমরা জানি, আমাদের দিনের অনেক কাজেই মেশিন লার্নিং আছে। গুগল সার্চ কতটাই পার্সোনালাইজ হয়ে গেছে সেটা তো আমরা জানি। আপনার সামান্য মোবাইল ফোনের ক্যামেরাও বুঝতে পারে কোনটা মাথা অথবা আপনি হাসছেন কি হাসছেন না। ভয় পাবেন না। তবে আমরা যদি জানতাম যে প্লেনে আমরা আসা যাওয়া করি তার সাত থেকে আট মিনিট চালান মানুষ পাইলট, বাকিটা চালায় মেশিন লার্নিং দিয়ে শেখা artificial intelligence. এবার আসি ইন্ডাস্ট্রিতে। সরকার থেকে শুরু করে হেন ইন্ডাস্ট্রি নেই যেখানে মেশিন লার্নিং টাচ করেনি। শুরুতেই আসি অটোনোমাস বা সেলফ ড্রাইভিং কার নিয়ে। পার্সোনাল সেলফ ড্রাইভিং কার বাদই দিলাম, বড় বড় অটোনোমাস ট্রানজিট সিস্টেম চলবে শহর জুড়ে। ম্যাকেনজির রিপোর্ট অনুযায়ী সেলফ ড্রাইভিং অটোনোমাস কার একাই কয়েকশো বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। ফোর্বস বলছে এখনই ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন গাড়ি আছে রাস্তায়। কনজারভেটিভ প্রেডিকশন বলছে দু হাজার বিশের মধ্যেই দশ million self driving autonomous car নামবে রাস্তায়। আমরা কি জানি কত টাকা ইনভেস্টমেন্ট হয়েছে এই অটোনোমাস ইন্ডাস্ট্রিতে? বিশ্বাস হবার নয় বলেই বলছি না। প্রশ্ন হতে পারে কারা কারা ইনভেস্ট করছে এই ইন্ডাস্ট্রিতে। আমার ধারণা প্রশ্নটা উল্টো করে করলে যদি কিছু ধারণা পাওয়া যায়। প্রশ্নটা হতে পারে এরকম, আসলে কে কে ইনভেস্ট করছে না? ইনভেস্টরের সারিতে Google, Apple, Volvo, Tesla, Uber, সাথে যোগ করে নিন বাকি অটো ইন্ডাস্ট্রিকে। এখন আমাকে বলুন, এত বড় ইন্ডাস্ট্রির জন্য কাজের লোক কোথায়?